হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিভাবে পায়েস রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দারুণ টেস্টি পায়েস রান্না করার জন্য এখানে আমি নিয়েছি 50 গ্রাম গোবিন্দভোগ চাল। তো এখন এই চালটাকে একবার একটু জাস্ট আলতো হাতে জল দিয়ে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল যদি বেশি জল দিয়ে ধোয়া হয় তাহলে গোবিন্দভোগ চালের যে একটা সুঘ্রাণ, সেই সুঘ্রাণটা কিন্তু চলে যায়। তো জাস্ট একবার একটু এইভাবে আলতো হাতে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে নেব। তবে তোমরা চাইলে কিন্তু একটা পরিষ্কার সুতির কাপড় দিয়েও কিন্তু গোবিন্দভোগ চালটাকে খুব সুন্দর করে মুছে নিতে পারো। গোবিন্দভোগ চালটাকে জাস্ট একবার একটু জল দিয়ে ধুয়ে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো তারপরে গোবিন্দভোগ চালের মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আর এইভাবে যদি ঘি দিয়ে গোবিন্দভোগ চালটাকে একটু মেখে রাখা হয় তাহলে দেখবে পায়েসটা রান্না করতে করতে কিন্তু চালগুলো একটুও দলা পাকিয়ে যাবে না, কড়াইয়ের তলায়ও কিন্তু লেগে যাবে না। তো ঘি দিয়ে গোবিন্দভোগ চালটাকে মেখে একটা সাইডে রেখে দিলাম। তারপরে সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইতে আমি হাফ লিটার দিয়ে দিলাম প্যাকেটের দুধ। 50 গ্রাম চালের জন্য 1 লিটার দুধই কিন্তু যথেষ্ট। তো কড়াইতে দিলাম আমি হাফ লিটার, আর বাকি হাফ লিটার দুধ আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করব। তো এখন কড়াইয়ের মধ্যে যে হাফ লিটার দুধ, এই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা এদিকে ফুটতে থাক, আর এদিকে একটা সসপ্যানের মধ্যে আমি হাফ লিটার জলকে একটু উষ্ণ গরম করে নিয়েছি। জলটা এমনভাবে গরম করতে হবে যাতে একটা আঙুল এই জলের মধ্যে বেশ কিছু সময় ধরে ডুবিয়ে রাখা যায়। তো তারপরে আমি 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। তো এখানে দেখো আমি 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো এখন এই হাফ লিটার উষ্ণ গরম জলের মধ্যে আমি 2 প্যাকেট দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দিয়ে জলের সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। জলটা যেন বেশি গরম না হয়ে যায়। জলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে এই গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দলা পাকিয়ে যাবে। তো একদমই কিন্তু জলটাকে উষ্ণ গরম করে নিতে হবে। তারপরে 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেখো খুব ভালো করে আমি জলের সাথে মিশিয়ে নিলাম। আর এইভাবে যদি পায়েসের মধ্যে একটু গুঁড়ো দুধ দেওয়া হয় পায়েসের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখন এই গুঁড়ো দুধের মিশ্রণটাকে আমি কড়াইতে দুধের মধ্যে ঢেলে দেবো। তো গুঁড়ো দুধটাকে দিয়ে কড়াইতে দুধের সাথে খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। 1 লিটার দুধের মধ্যে আমি 50 গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গোবিন্দভোগ চালটাকে যদি এইভাবে একটু ঘি দিয়ে মাখা হয় তাহলে পায়েসটা রান্না করতে করতে কিন্তু চালগুলো একটার সাথে একটা দলা পাকিয়ে যাবে না বা কড়াইয়ের নিচেও কিন্তু লেগে যাবে না। তো চালগুলোকে দিয়ে খুব ভালো করে দেখো দুধের সাথে মিশিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এখানে আমি দুটো এলাচকে একটু হালকা করে ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো একটা তেজপাতা। যদি এইভাবে একটু এলাচের গুঁড়ো তেজপাতা পায়েসের মধ্যে দেওয়া হয় তাহলে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। সাথে সাথে পায়েসটা খেতেও কিন্তু দারুণ লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে চালটাকে এখন সেদ্ধ করে নিতে হবে।
চালটা এদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে দেখো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে আমি বেশ কিছুটা নিয়েছি কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম নিয়েছি। তো এগুলোকে আমি এখন একটুখানি ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর এইভাবে যদি ড্রাই ফ্রুটসগুলোকে একটু ঘিয়ের সাথে ভেজে নেওয়া হয় খেতে কিন্তু দারুণ লাগে। তো একদমই দেখো এক চামচের মতো ঘি কড়াইতে দিয়ে খুব ভালো করে একটু ঘিটাকে গলিয়ে নেব। ঘিটা যখন খুব ভালো মতো গলে যাবে তখন আমি এর মধ্যে এই কাজু, কিশমিশ আর আমন্ড বাদামটাকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে জাস্ট মিনিট খানেক সময় ধরে ড্রাই ফ্রুটসগুলোকে এইভাবে একটু ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, জাস্ট মিনিট খানেক সময় ধরে এইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি ড্রাই ফ্রুটসগুলোকে একটু ঘিয়ের সাথে ভেজে নেওয়া হয় খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে পায়েস থেকেও কিন্তু খুব সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণ পাওয়া যাবে। এদিকে দেখো গোবিন্দভোগ চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও দেখো অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। পায়েস যদি এইভাবে কন্টিনিউ একটু ঘোটানাটা করে রান্না করা হয় তাহলে পায়েসের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি ঘিয়ে ভাজা ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দেবো। আর ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে খুব ভালো করে পায়েসের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে পায়েসটাকে রান্না করতে হবে। তাহলে দেখবে গোবিন্দভোগ চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একেবারেই কিন্তু নরম হয়ে যাবে। গোবিন্দভোগ চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়ে একেবারেই নরম হয়ে গেছে আর পায়েসটাও দেখো একেবারেই কিন্তু গাঢ় হয়ে গেছে। তো এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পায়েসটাকে এর থেকে আর বেশি কিন্তু শুকিয়ে ফেলা যাবে না, কারণ পায়েস ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও বেশি গাঢ় হয়ে যায়, আরও বেশি শুকিয়ে যায়। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিলাম। আর আজকের পায়েসটা আমি খেজুরের পাটালি গুড় দিয়ে রান্না করব। এই গুড়টা কিন্তু আগের বছরের খেজুরের পাটালি গুড়। তো তোমরা চাইলে কিন্তু পায়েসটা চিনি দিয়েও রান্না করতে পারো, মিশ্রি দিয়ে রান্না করতে পারো, আবার যে গুড়ের বাতাসাগুলো হয় লাল লাল বাতাসা, সেই বাতাসা দিয়েও রান্না করতে পারো। তাহলে বেশ পায়েসের মধ্যে খুব সুন্দর একটা গুড়ের মতো কালার হবে। তো এখানে আমি 200 গ্রাম খেজুরের পাটালি গুড় নিয়েছি। পাটালি গুড়টাকে কিন্তু এভাবে ছুরি দিয়ে খুব ভালো করে আমি গুঁড়ো করে নিলাম। তোমরা চাইলে কিন্তু একটু গালিয়েও নিতে পারো। তবে 200 গ্রাম খেজুরের গুড় পুরোটাই আমি দেবো না, এখান থেকে আমি 150 গ্রামের থেকে একটু বেশি পরিমাণে গুড় দিয়ে দেবো, কারণ পায়েসে কিন্তু বেশি মিষ্টি হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। তবে মিষ্টির পরিমাণটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে তোমরা চিনি দিয়েও রান্না করতে পারো, মিশ্রি দিয়েও রান্না করতে পারো। আবার যে গুড়ের বাতাসাগুলো হয় লাল বাতাসা, সেই বাতাসা দিয়েও কিন্তু তোমরা এইভাবে পায়েসটাকে রান্না করতে পারো। তাহলে দেখবে এরকম গুড়ের মতো কালার হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো মিষ্টিটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে এখানে মিষ্টিটা দিয়ে দেবে। আর এই খেজুরের গুড়টা যখন দিলাম গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ ছিল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে খেজুরের গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে জাস্ট 1 মিনিটের জন্য একটু রান্না করে নিলাম। তো 1 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। খেজুরের গুড়টা খুব ভালো করে মিশে গেছে পায়েসের সাথে। আর পায়েসের কালারটা দেখো কত সুন্দর হয়েছে।
তো এখন পায়েসটাকে একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আজকের এই পায়েসের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।